মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনদশায় এর মধ্যে প্রথম বিবাহ ছিল খাদিজা বিনতে খুয়ালিদের সাথে, যখন তিনি পঁচিশ বছর বয়সের ছিলেন। খাদিজা ছিলেন একজন ধনী ব্যবসায়ী এবং ইসলাম গ্রহণকারী প্রথম নারীদের মধ্যে একজন। খাদিজার মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বেশ কিছু বিবাহ করেছিলেন, যার মধ্যে ছিল আয়েশা বিনতে আবু বকর, সাউদা বিনতে জামা, জয়নাব বিনতে জাশ, উম্মে সালমা, রমলা বিনতে খালেদ, জয়নাব বিনতে হারিথ, মারিয়া কিবতীয়, রায়হানা বিনতে নাইম এবং খুলাইদা বিনতে আয়াম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের উদ্দেশ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহগুলো কেবলমাত্র রোমান্টিক সম্পর্কের চেয়েও বেশি কিছু ছিল। তার কিছু বিবাহ ছিল রাজনৈতিক জোট গঠনের জন্য, অন্যগুলি ছিল সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এবং কিছু ছিল গরিব ও বিধবা নারীদের সহায়তা করার জন্য। তিনি তার স্ত্রীদের সকলের সাথে সম্মান ও সহানুভূতির সাথে আচরণ করতেন এবং তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা গুণাবলী ও অবদান ছিল। পারিবারিক জীবন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন স্নেহশীল ও দায়িত্বশীল স্বামী এবং পিতা। তিনি তার সন্তানদের ও স্ত্রীদের সাথে সময় কাটাতে পছন্দ করতেন এবং তাদের শিক্ষা ও লালন পালনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তিনি তার পরিবারের সদস্যদের প্রতি সর্বদা ধৈর্যশীল, ন্যায়পরায়ণ ও সহানুভূতিশীল ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন মুসলমানদের জন্য একটি আদর্শ। তিনি তার স্ত্রী ও সন্তানদের সাথে যেভাবে আচরণ করতেন তা সকল স্বামী ও পিতার জন্য অনুসরণের আদর্শ। প্রিয় মুসাফির পথের ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন।